আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও সবাই খুব ভালো আছি। আমার দোনোটা বাচ্চাই অসুস্থ, একটা হাত ভেঙে বসে রয়েছে, আরেকটা আমেশা হয়েছে, মানে আমেশা হয়েছে নাকি জানি না, মানে বাথরুম ঠিক না, তো এই জন্য হলো যাইতেছি ডাক্তারের কাছে পচাটা নিয়ে। পচাটা প্রথম পর পর হলো কাপড় নষ্ট করে ফালাই দুষ্ট, তাই না? সত্যি কথা কইছি না?
এমন বাইরে কি করবা?
সত্যি কথা বলছি মামি, সত্যি কথা বলছে? হুম, ও ডাক্তার দেখাবো।
বাইরে কি করবা?
তোমার কিছু লাগবো? লাগলে কইতে পারো। কি লাগবো? আইসক্রিম আর কি? জানি তো আইসক্রিম লাগবো। তো ঠিক আছে, আর নিয়ে বাইরে যাই আর দেখি ডাক্তার কি বলে। আর আমি একটু ডায়েট করতেছি, এই জন্যই কি এটা হইতেছে কি না তাও আমি জানি না। মা বললো যে তুমি যে টানা টানায় খাইতেছো, মানে টানায় বলতে যে দেরি করে করে খাইতেছো, একটু ফাস্টিং করতেছি, আস্তে আস্তে ই করতেছি, কারণ এখন তো পুরো পাঁচ মাস হয়ে গেছে মান্নাতে, তাই না মান্না? পাঁচ মাস আজকে ছয় দিন নাকি যেন চলতেছে মান্নাতে। তো এই জন্য হলো একটু ই করতেছি, ফাস্টিং করতেছি। তা ওটার জন্যই হইতেছে কিনা এটা ডাক্তারের কাছে দেখি আলোচনা করে দেখি কি বলে। তো বাকিটা পরে শেয়ার করব। চলেন যাই ডাক্তারের কাছে নিয়ে যাই মান্নকে। আর এত পরিমাণে ঘাম, আমি দেখাই আমার মেয়ের অবস্থা দেখাই, বড়টার দেখাই। বড়টার প্রচুর পরিমাণে ঘাম, আজকে বড়টারে গোসল করে একদম সাদা করে দিয়েছি আজকে, কালকে করে নাই বলছিলাম করে নাই। তো এখানে এই কবুতরগুলো হলো মানে ওইরা ওইরা বেড়াইতো, তো এখন এটার মধ্যেই রাগ করে বসে থাকে, মানে এটার মধ্যে ঝাপড় পরে দুই টানা মাইলা, কিন্তু কাজ হয় না, ঝাপড় পাড়তেই থাকে পাড়তেই থাকে।
এখন যদি আমার পাখি থাকতো না তাহলে
আল্লাহ, এটা খাবারই কো খাবার এটা দেয় না,
হুম খাবারটা দিলে খাইতে দেখি হেলিয়ে দেন, ফালাই দেন।
তাই খালি ফালায় দেয়।
গাড়িতে যাবে না?
হ্যাঁ গাড়িতে যাব, একটু ধরো তো মেরা, একটু ধরো তো তোমার কন্যাটাকে একটু ধরো।
চাচি কইতেছে আমার যদি মুরগি থাকতো তাহলে ওরা যা ফালাই দেয় ওই খাইতে পারতো।
হ্যাঁ
হ্যাঁ দাও, ফোনটা ঠিক করো।
কবুতর আমার প্রথম যে দুটো আনছিলাম কবুতর, ওই দোনোটাই নাকি ছেলে ছিল।
হ্যাঁ মা, হ্যাঁ তাই
হ্যাঁ মরিয়ম, তোমার হাত ভাঙছে কেন?
হুম
তুই সত্যি করে কত? হ্যাঁ সত্যি করে কত?
আরে
তোমার মুখে কিন্তু শুনলাম না কেন ভাঙছে।
কইছে না আমার কাছে কালকে, কালকে কইছে, যেদিনকে কইছে গেছিল ওদিনকে কইছে, মরে মারিয়ে আয়া কইছে, পরে দাদু আয়া কইছে, সবাই কইছে আমার কাছে।
হ্যাঁ কই পেরে গোসল থেকে ওঠার সময় না নামার সময়? নামার সময় হাত ভেঙে গেছে।
দাদু পানিতে নাইমা সেই কাজ আর যারা তাহলে পানি ছাড়া বেশি ওষুধ নাই
এক হয়েছে পানির থন বেশি ওষুধ নাই।
না।
ধরো একটু,
আবার ধরা লাগবে
আমি নিয়ে উঠতে পারবো না তো, ভয় লাগে আমার।
কি পারবা আপনি? বসো।
মানুষ সামনে বহাই নিয়ে
উমা গুমা মানে আজকে মরে মরে লাগে আপনি বসে আসলো। ওরে বাবা মজা, আপনি বসে থাকতে কি মজা লাগে? ওটা ফ্যানের লাইন ভিতরে। হ্যাঁ মানু বাবা, ও বাবা বাবা, পচা পচা, তুমি পচা হয়ে গেছো? তো ডাক্তারের কাছে আসছি, আসলে দেখি এখনো মানুষ আছে। আজকে শুক্রবার, শুক্রবারে অনেক কিছু সিরিয়াল দিয়ে থাকতে হয়। বক্স মানাতে যখন অনেকগুলো প্যান্ট কিনবো বলছিলাম, এখন সব বন্ধ। আজকে শুক্রবার সব ছুটির জন্য সবাই ছুটি কাটাইতেছে, তাই না মান্না? দেখি কালকে বের হতে পারে কিনা, কালকে আবার আরেক জায়গায় যাবো, আল্লাহ বাঁচায় রাখলে।
বন আনার পর থেকে জানলার শেষ নাই, এই বনগুলো অর্ধেক হয়ে গেছে নষ্ট। একবার যা আনছিলাম এই তো হয়ে যেত ঘরের কাজ, এখন যা নষ্ট হয়েছে এই কারণে মনে হয় হইব না। রোদ দেওয়াতে কয়েকবার এই যে একবারে বাইন্দা আনছিলাম ছোট ছোট করে যাতে আর না খোলা লাগে, বৃষ্টি হয়েছে ভিজছে এই জন্য খোলা লাগে। এই নিচে আনো তো ভিজা।
আজকে হলো শুক্রবার, গরুর মাংস রান্না করবো, জুম্মার দিন আজকে। তো বাজারও করা দরকার ছিল, বাজার করা নাই। বললো যে একটা মুরগি এনে রান্না করো। পরে আমি বললাম যে মুরগি এনে কেন রান্না করবে, গরুর মাংস তো ঘরে আছেই। মানে তার বাজার করতে ইচ্ছা করতেছিল না। তো রাব্বিরে দিয়ে শসা লেবু এগুলো আনাইলাম বাজার থেকে, আর হলো ই করলাম গরুর মাংসটা বাই করে দিলাম। এই মাংসটা হচ্ছে এর আগে ভাবি ওরা আসছিল, আরো মানুষ ছিল, তখন হলো এই মাংসটা আনা হয়েছিল। তো অনেকদিন হয়ে যেতেছে, তাই ভাবলাম যে রান্না করে দিই মাংসটা।
যে তেলালা মাংস
ওই যে তেলের সাথে যে আনছো তেলওয়ালা মাংসটা, বা কপি ছিল, তারপর আবার ইয়া ছিল, নাম কি জানি, আমার বাইরের বউ আসছিল।
মর মেরে এসেছিল।
হ্যাঁ, এটা আমি পিস পিস করে নেই, পরে এটা কষাই দিয়ে আমার মেয়ে হলো ভাত খাবে এখন, আমার মেয়ের বাবাও খাবে। হলো আদা রসুন সুন্দর করে কষায় নিলাম। তো এখন হলো হলুদ মরিচ দিয়ে দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। টেস্ট হয়েছে আজকে শুক্রবারের দিন, বরকত দিও আল্লাহ। তো দুই চামচ ভইরা ভইরা দিলাম, আর এক চামচ হলো অর্ধেকটা দিলাম।
কি করো তুমি?
তা এখন হলো মরিচের গুঁড়া দিব এক চামচ, কারণ কাঁচা মরিচ দিচ্ছি তার জন্য বেশি দিব না।
হাত ব্যথা করবো কেমনে? ব্যথার ওষুধ খায় না, ব্যথার ওষুধ খেলে ব্যথা করবো? পনেরো দিন পর বলতে দুই সপ্তাহ হইলে আবার একটা এক্স রে করবো। এক্স রে করার পর দেখা যাবে কি অবস্থা, যদি খোলার মতো অবস্থা হলে খুলালাম। হ্যাঁ, বাচ্চা মানুষ তো তাড়াতাড়ি হাত ব্যথা। হ্যাঁ।
এই যে শোনা হয়ে গেছে, আমার মেয়ের ক্ষুধা লাগছে। তোমার জন্য তো ভালো মন্দ রান্না করতেছি, তুমি তো খাইতারো না মাছ দিয়ে ভাত, তোমার কাছে তো ভালো লাগে না, তাই ভাবলাম যে রান্না করে দিই, আমার বাচ্চাটা খাইবো মজা করে। তো মশলা সব কষায় নিছি, এমনি গরম মশলা ফাঁকি দিয়ে দিছি, মানে গুঁড়া ফাঁকি একই। তখন হলো মাংসটা কষায় নিই। আর আজকে পানি ছাড়াই রান্না করবো, কষায় রান্না করব। গরুর মাংস তেল ছাড়া রান্নাও করা যায়, মাথায় বসালেই হয়ে যায়।
কি আম্মা, এই বক্স দিয়া তো ঘর বানানো যাবে পুতুলের।
হ্যাঁ শোনা বলো, কোন বক্স দিয়া কি বানাইবা?
এটা পুতুলের ঘর আমার যখন থেকে যাবে তখন বানাবো।
আচ্ছা বানায়। হুম, আমার কত কিছু বানানোর শখ, হাতটা ভেঙে বয়ে রয়েছে আমার বাচ্চাটা। এই মাংসটি যত রুক্ষ, এর আগের বার মাংসটা মানে এক লগে কিনছে, ওই মাংসটি ততই তেল ছিল।
পানি দিছিলি?
কিছুই দিই না, যে মোষ আমি কিছুই ছিল না।
গুড।
আমি দিছি না আন্দাজে দিই।
পানি দিলে তো ভালো লাগবে না, বুঝ নাই? এই যে হয়েছে হয়েছে, কষানো হইতেছে, আরেকটু যান।
পানি ভাত তো
ভাত তরকারি তো সবই আছে, এখন শুধু আরেকটু হোক। তুমি খায় দেখতে পারো এক টুকরা, যে তুমি, কারণ ছোট ছোট করছি তো,
এক পিস খাইও দেখ, খাওয়াই দেবো একটু ঠান্ডা হইলে খাম
খাওয়াই দিমু, বোকা না। কে জানে ভাত খাওয়াই দেই, আমাকে খামু কেমনে? সব কিছু করে দিতেছি তার, তার সকল আবদার পূরণ হইতেছে।
কাঁচামরিচ নাই, একটা উঠে কাঁচামরিচ নাই,
না কাঁচামরিচ দিলাম না,
ও হোক না মরিচ দিলি বাবা।
বাগারে দিলে এবং শান্ত এক পিস খাওয়া দেখতো,
মাকে টেস্ট
মোরে মাকে টেস্ট করো।
ঘুমাইছে না?
হ্যাঁ
ঘুমাইছে।
হ্যাঁ ঘুম।
হুম
আজকে রান্না শর্টকাট নেই, এত রইলে পরে বাচ্চারা দিয়েছে।
দেখি একটু দেখি হয়ে হয়েছে কেমন। বাচ্চার খাবার রেডি, হালকা একটু লবণ দিয়ে দিলাম। তো কষানো মাংস দিয়ে হলো আমার বাচ্চার ভাত খাওয়াই দিই এখন। চলো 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 চলো, আজকে ভাত খাওয়াই দিয়ে তারপর গোসল করাবো।
ও শোনো, খাইনি সকালবেলা।
একটা দশ বাজে মাত্র, বেশি বাজে না।